নমস্কার, Kañikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি দোকানের মতো সীতাভোগের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সীতাভোগের রেসিপি। এখানে আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব দু টেবিল স্পুন রিফাইন তেল। জলটাকে হালকা গরম করে নেব। হালকা গরম হয়ে গেছে। এখানে আমি এক প্যাকেট দশ টাকা দামের গুঁড়ো দুধ নিয়েছি। ওই গুঁড়ো দুধটা আমি ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে অল্প অল্প দেব আর এইভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, হাইতে রাখলে দলা পাকিয়ে যাবে। দু মিনিট আমি ভালো করে এটাকে ফুটিয়ে নেব। দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখানে আমি হাপ কাপ সুজি নিয়েছি। সুজিটা অল্প অল্প দেবো আর এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে নেড়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। এই সীতাভোগের রেসিপিটা একবার বানিয়ে দেখবেন সুজি দিয়ে, একদম দোকানের মতো হবে, আপনারা বুঝতেই পারবেন না। এইভাবে নেড়ে নেড়ে শক্ত ডো বানিয়ে নিতে হবে। দেখুন, এটা আমার প্যান থেকে উঠে আসছে, এটা আমার হয়ে এসেছে। এখন এটাকে আমি নামিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করতে দেব। একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু হাতার সাহায্যে ছড়িয়ে দেব থালাতে, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এখন আমি একটা চিনির সিরাপ বানিয়ে নেব। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি, আর দিয়ে দেব এক কাপ আর হাফ কাপেরও একটু কম জল। এখন ওর মধ্যে দিয়ে দেব কিছু দারুচিনি, এলাচ আর লবঙ্গ। দিয়ে চিনি সিরাপটাকে আমি প্রায় দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব।
এটা বেশি ঘন করার প্রয়োজন নেই, দু একবার ফুটে উঠলে এটাকে নামিয়ে নিতে হবে। এখানে আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন এটাকে নামিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। ডোটা আমার ঠান্ডা হয়ে গেছে। এটাকে আমি ভালো করে এইভাবে চেপে চেপে মাখিয়ে নেব, যেন ভিতরে কোনো দলা পাকিয়ে না থাকে। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে, তবেই সীতাভোগটা ভালো হবে। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন এই ডো থেকে আমি খানিকটা ডো নিয়ে নিকুতি মিষ্টি বানিয়ে নেব। এইভাবে অল্প অল্প নেব আর হাতের সাহায্যে গোল করে একটু লম্বা সাইজ করে নেব। আপনারা শুধু গোলও করতে পারেন, আমি একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। আমি তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন মিষ্টিগুলো ওর উপরে দিয়ে দিচ্ছি। তেলটা প্রথমে হাইটে গরম করে নিতে হবে, তারপর মাঝারি ফ্লেমে এগুলো ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার এসে যাচ্ছে। সুজির দিয়ে এই সীতাভোগের মিষ্টিটা একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে হবে একদম দোকানের মতো। আর আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এগুলো আমার হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে সেই চিনির সিরাপের মধ্যে দিয়ে দেব। এই গরম অবস্থায় আমি দিয়ে দিলাম। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি সীতাভোগগুলো ভেজে নেব। এইখানে আমি একটা কাটার নিয়ে নিয়েছি। কাটারের যে ছিদ্রটা, ছোট ছিদ্র থাকে, তার উপরে আমি ডোটা দিয়ে এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে দিলে দেখুন তলা দিয়ে কিভাবে পড়ে যাচ্ছে লম্বা হয়ে।
এইভাবে সীতাভোগগুলো আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মাঝারিতে রেখেছি। এগুলো আমার হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নিচ্ছি, নিয়ে সেই চিনি সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছি। এই একইভাবে আমি সমস্ত সীতাভোগগুলো ভেজে নেব, তারপরে আমি একসাথে দেখাবো। এগুলো হয়ে গেছে, এগুলো তুলে আমি দিয়ে দিচ্ছি। দশ মিনিট পরে আমি চিনি সিরাপ থেকে এইগুলো তুলে নেব। দশ মিনিট হয়ে গেছে। দেখুন চিনির রসটা একদম সোক করে নিয়েছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আশা করি ভালো লাগবে রেসিপিটি। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, একটা লাইক দেবেন। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম ও তুলতুলে হয়েছে। আমি আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ।